আমরা বাইরে থেকে দেখে একটা ছেলে কিংবা একটা মেয়েকে বিচার করে ফেলি যে ছেলেটা খারাপ কিংবা মেয়েটা খারাপ। এটা কিন্তু আমরা একটা খুব বড় ভুল করে থাকি। দেখুন বন্ধু, বাইরে থেকে দেখে না বিচার করা যায় না, তার সাথে মিশতে হয়, তার হৃদয়টাকে বুঝতে হয়। আচ্ছা, অনেক সময় আমরা দেখি একটা ছেলে খুব রাগী, খুব অহংকারী কিংবা খুব জেদি, বা হয়তো হুটহাট করে উচ্চবাচ্য কিছু বলে ফেলে, তার ভেতরটা আমরা দেখলাম না, বা সে কেন এই জায়গায় এসেছে বা কেন তার এমন পরিস্থিতি হয়েছে আজ, সেটাও আমরা বুঝলাম না। তাকে আমরা শুধু খারাপই বলে গেলাম, এই ওর সাথে মিশবি না, ও ভীষণ খারাপ, ভীষণ বাজে একটা ছেলে কি ভীষণ বাজে একটা মেয়ে। আচ্ছা, কেন সে খারাপ হলো? তার পূর্বের ইতিহাসটা একটু দেখুন। সেই ছেলেটা কিংবা সেই মেয়েটা এমন কিছু জিনিস থেকে, এমন কিছু মানুষ থেকে সে বঞ্চিত হয়নি তো? প্রেম, ভালোবাসা, অধিকার, এসব থেকে সে বঞ্চিত হয়নি তো? তার প্রাপ্য অধিকার, তার প্রাপ্য সম্মান, এসব থেকে সে বঞ্চিত হয়নি তো? হয়তো হয়েছে। আর এই মানসিক যন্ত্রণা সে আর সহ্য করতে পারেনি, তাই সে হয়তো আজ খারাপ হয়েছে। তাকে যদি আমরা সবাই খারাপ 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 বলে দূরে সরিয়ে না দিয়ে যদি তার সাথে বন্ধুর মতো মিশে তাকে ভালো পথে আনার চেষ্টা করি, নিশ্চয়ই সে আসবে। কারণ ছেলেটা ভালোই ছিল, মেয়েটা ভালোই ছিল এক সময়। দেখুন, পরিবেশ পরিস্থিতির চাপে একজন মানুষ খারাপ হয়। খারাপ হয়ে কিন্তু কেউ আমরা জন্মাই না, ভগবান আমাদের মানুষ করেই পাঠান। সহজ সরল পবিত্র মানুষ, আমাদের এটাই বড় পরিচয়। কিন্তু আমরা পরিস্থিতির শিকার হয়ে যাই, চেঞ্জ চলে আসে, চেঞ্জ একটা চলে আসে আমাদের মনের মধ্যে। এই চেঞ্জটা বিভিন্ন কারণে হতে পারে।
সব কিছু মাইন্ডের উপরে ডিপেন্ড করে। কেউ কন্ট্রোল করতে পারে, কেউ ওভারকাম করতে পারে, কেউ পারে না। অতএব আমি একটা রিকোয়েস্ট করব, যাদের দেখছেন হয়তো ব্যবহারে একটু পরিবর্তন হয়েছে, মনে হচ্ছে যে কোথাও একটা অভাব রয়েছে, আগে মানুষটা তো এমন ছিল না, আজ এমন হয়ে গেল, এবং তারপরে তার প্রতি একটা বিতৃষ্ণা চলে আসে, কি তার প্রতি একটা ক্ষোভ চলে আসে, দূরত্ব আমরা তৈরি করে ফেলি। এটা না করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, যদি আমরা তার সাথে মিশে তাকে আবারও ভালো করার চেষ্টা করি বা ভালো পথে আনার চেষ্টা করি, তাতে মনে হয় সবারই ভালো হবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমার প্রণাম নেবেন। ধন্যবাদ।